কিন্তু দুঃখের বিষয়, এনটিআরসি গত 4 জুন 18তম শিক্ষক নিবন্ধনের যে ভাইবা ফলাফল প্রকাশ করেছে, সেখানে চরম বৈষম্য লক্ষ্য করা গিয়েছে। ইতিমধ্যে এটা নিয়ে আপনারা লক্ষ্য করবেন যে এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। আমরা আন্দোলন করছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত রাখতেছি, কিন্তু এরপরও এনটিআরসি নিজ থেকে কোনো দায়িত্ব নিয়ে এটার কোনো সমাধান করছে না। এনটিআরসি আমাদেরকে বলেছে আমাদের কোনো কাজ নেই, মন্ত্রণালয়ে যান। আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, মন্ত্রণালয় থেকে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদের কথা শুনেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধানে আসেনি। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে সরকারের দায়িত্বশীল যারা আছেন, সংশ্লিষ্ট যারা আছেন, তারা এটার খুব শীঘ্রই সমাধানের উদ্যোগ নেবেন, এটাই আমাদের দাবি। আমাদের পরীক্ষার বোর্ড কেন্দ্রিক বৈষম্য হয়েছে, এটা এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেও বলেছে যে কিছু বোর্ডে এরকম হতে পারে, তবে 30-এ 29 সে স্বীকার করে নাই, তবে 30-এ 27, 28 সে স্বীকার করেছে। এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে যে এবার লিখিতে 40%কে কাউকে উত্তীর্ণ করা হয়নি, কিন্তু গতকালকে আমরা ই সনদে দেখেছি সেখানে 40%-এ অনেক ই সনদ দেওয়া হয়েছে। তার মানে আমাদের সাথে যে কথা বলা হয়েছে সেটা ই সনদ আমরা যখন দেখেছি এটা একটা মিথ্যাচার। আমরা এই মিথ্যাচারের ভিতরে থাকতে চাই না। আমরা চাই যে সমস্যাটা হয়েছে এটা এনটিআরসি, এটা এনটিআরসিরই কাজ। এনটিআরসির যারা সংশ্লিষ্ট আছেন তারা খুব শীঘ্রই এটার সমাধান দিবেন। যদি সমাধান দেওয়া না হয় তাহলে ফলাফল বঞ্চিত আমাদের ভাইয়েরা, ফলাফল বঞ্চিত চাকরি প্রত্যাশীরা এবং তার পরিবারের সদস্যরা শান্তিপূর্ণভাবে এই দাবি আদায়ে সরকারের যত সংস্থা আছে সব সংস্থার কাছে আবেদন করবে। আমরা যদি আগামী 22শে জুন রোজ রবিবারের ভিতরে, 22শে জুন রোজ রবিবারের ভিতরে আমরা এনটিআরসি, শিক্ষা মন্ত্রণালয় এবং সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে বলবো যে এটা আগামী 22শে জুনের ভিতরে যাতে এটা সমাধান করা হয়। কারণ 22শে জুন থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মেরিট লিস্টের আলোকে সেখানে প্রতিষ্ঠান চয়েস দেওয়া হবে। আমরা যদি সেই মেরিট লিস্টের আলোকে প্রতিষ্ঠান চয়েস দিতে না পারি তাহলে আমাদেরকে এখান থেকে বঞ্চিত করা হবে। আমরা এখান থেকে বঞ্চিত হতে চাই না। আমরা চাই আমাদের সাথে ইনসাফ করা হোক। সরকারের সংশ্লিষ্ট দপ্তরের কাছে জোর অনুরোধ, আপনারা এটার প্রতি আন্তরিক হবেন এবং এটা সমস্যার সমাধানে আন্তরিক হবেন। আর যদি না হন, আগামী 22শে জুন এনটিআরসির কার্যালয়ের সামনে আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
এনটিআরসির কার্যালয়ের সামনে আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
এটা আপনাদের ওই প্রেস লিস্টে উল্লেখ করা উচিত ছিল যে
একই কথা মানে সবাই বললে তো হবে না, বিকল্প কিছু বলতে হবে।
হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি এখন কথা বলতে পারবো না, প্রেস কনফারেন্স আছে, পরে কথা বলবো।
22 তারিখে কি আপনারা এনটিআরসি ভবনের সামনে থাকবেন নাকি ওই যে মন্ত্রণালয়ের সামনে থাকবেন?
এটা আমরা পরে সিদ্ধান্ত নেব।
এটা আমরা পরে সিদ্ধান্ত নিব, তবে 22 তারিখে আমাদের গণ আন্দোলন আছে, এটা সবাই
মানে গণ আন্দোলনটা আসলে কোথায় হবে?
এটা আমরা পরে জানাবো,
শুরু হবে এনটিআরসি থেকে এবং
এটা আমরা
আমরা
পরে
আপনাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে দিয়ে দিব।
পরে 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 ডিসিশন দেব।
প্রেস জানাই দেবো।
ঠিক আছে।
ঠিক আছে।